ভিডিওটা ইয়ং জেনারেশনের জন্য, ইয়ং জেনারেশনের মা বাপের জন্য এবং নতুন যারা রাজনীতি জয়েন হয়েছেন, যুক্ত হয়েছেন তাদের বোধের জন্য। নোয়াখালীতে বেগমগঞ্জ সওয়ানি একটা ঘটনা দেখছি, আর আমাদের নোয়াখালী উনিশ নম্বর সরমটুয়া সূর্যনারায়ণ বরে একটা ঘটনা দেখছি। তো আপনাদেরকে বলছি, যে সময় মানুষের ক্ষমতা ছিল আপনাদের, ওই সময় আপনারা যারা বুড়া আছেন, এখন চোখের পানি জড়াইতেছেন, ওই সময় আপনার স্বামী কি করে, স্বামী কি কারো ক্ষতি করে, রাজনীতি করে, ভালো কথা, কোনো সমস্যা নেই। আপনার স্বামী কি করে এগুলো আপনি কি দেখছেন? আপনার ছেলে কি করে এগুলো কি আপনি দেখছেন? আপনার বাপেদেরকে বলছি, মাদেরকেও বলছি, তদারকি দরকার দরকার ছিল। রাজনীতি ভালোভাবে করা যায়, রাজনীতি এমনভাবে করা যায় মানুষের ভালোবাসা কিভাবে আদায় করতে হয়। এখন আপনাকে সেই মেন্টালিটি, সেই জ্ঞান নাই। আপনাকে জ্ঞান হয়েছে খালি হারামিভাবে টাকা কামানি, মানুষের জায়গা জমি দখল করা, জায়গা জমি সম্পদ দখল করা, এই ছাড়া আর কিচ্ছু না। মানে হারাম কামাইবার চিন্তা ভাবনা। এখন কেন কাইনতেছে আমার স্বামীকে মারি ফেলাইছে, আমার স্বামীকে যে মারা মারছে? আগে ওইরকম দরকার ছিল না, যে টাইমে ক্ষমতা ছিল, ক্ষমতার অপব্যবহার করছে, ওই ওই সময় আপনি দরকার ছিল, স্বামীকে বলা দরকার ছিল কোনো সময় কারো ক্ষতি করিয়েন না, উপকার হাইলে করিয়েন, না হাইলে দরকার নাই। নিয়ম হলে একটা লোকের উপকার যদি না পারেন ক্ষতি করিয়েন না, তাকে ভালোভাবে দেখাই দিন রাস্তা, এটা হলো নিয়ম। রাজনীতি আমরা করতাম, রাজনীতি ইস্তফা দিয়ে দিয়েছি। রাজনীতি ভালো লোকে করে না, সবচেয়ে যেদের কাঁচরা লোক, নিকৃষ্ট জাতি রাজনীতি করে, ভালো লোকে কোনো রাজনীতি করতে পারে না। অনেক লোক এখানে অত খারাপ মন্তব্য করবো, করলেও করা কিছু নেই। আমরা কোনো কারো রাজনীতি করি না, কারো সামসামিও করি না, আমরা প্রবাসীরা নিজেরা কামে করি, নিজেরা খাই। আমরা কোনো সময় নেতার নামে পরিচয় দিই না, আমরা বাপের নামে পরিচয় দিই, বাড়ির নামে পরিচয় দিই, দাদার নামে পরিচয় দিই, বুঝছেন? আর অঙ্গার নতুন জেনারেশন হয়েছে অমুক নেতার লোক আমি, বাপের খবর নাই, মানে এটা বীজর মা, মানে বাপ ছাড়া তার জন্ম, নেতা তার সব কিছু। এরকম হচ্ছে বাপ মার যে পরিচয় বড় না, এটিকে কোনো মানুষ বলি না। আর রাজনীতি কাঁচরা, কথা বুঝছেন? মানে রাজনীতি ঢোকা মানে সম্পূর্ণ হারাম কামাই। ছেলে মেয়ে মানুষ কিভাবে করবেন? হারাম কামাইলে জীবনও ছেলে মেয়ে মানুষ হইব না, বুঝছেন? তো এই নতুন জেনারেশনের জন্য আমি এই জন্য বলি, কারণ আমার এলাকার মধ্যে অনেক লোক যারা আওয়ামী লীগ করতো, তারা এখন বাইরে বাইরে ঘুরে, এলাকার মধ্যে জায়গা সম্ভব নয়। তো এমন কোনো কিছু করতে করবেন, আপনার জন্মস্থান আপনাকে ওখানে খাড়ানোর জন্য দিতেছে না এখন, কারণ এগুলো আপনাদের কুকীর্তের কারণে, বুঝছেন? রাজনীতি ভালোভাবে করা যায়, রাজনীতি মানবিকভাবে করা যায় যদি এরকম হয়। এই কথাগুলো কি বলছি জানেন? ঢাকা শহরে এক যুগ কাটাইছি, এখন প্রবাসে এক যুগ।
রাজনীতি মানুষের ভিতরে যেটা ঢুকে গেছে, কিভাবে মানুষে করতে আছে, সবচেয়ে নিজের লোককে রাজনীতি যেটা করে, আমি লীগ আওয়ামী লীগের লগে বেশি দুর্নীতি করে, বিএনপি বিএনপির লগে দুর্নীতি করে। তবে আমি আওয়ামী লীগের লোকেরা এখন যে আগের মতো আওয়ামী লীগ যে আওয়ামী লীগ ছিল, সেই আওয়ামী লীগ গত পনেরো বছর আর দেখা যায় না। আওয়ামী লীগকে আমি অনেক পছন্দ করতাম, কিন্তু আওয়ামী লীগ কোনো সময় দল করি না, যেটাই হোক, কিন্তু আওয়ামী লীগকে অনেক পছন্দ করতাম। কিন্তু আমরা যে সময় বিএনপি করতাম, বিএনপির লোকে বেশি আমাদেরকে অত্যাচার করছে। ঢাকা শহরে ফার্ম গেট, তেজগাঁ থানা, কথা বলছেন, বাস্তবে এটাই। তো এই জন্য বলি, রাজনীতি বাদ দিয়া কৃষিকাজ করেন, বাড়ির আশেপাশে সবজি করেন, গরু ফালেন, নিজে হকালালি করে কামাই করেন। এসব রাজনীতি করে লাভ নাই। মানুষের অভিশাপ, মানুষের অভিশাপ, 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 অভিশাপ। মানুষের অভিশাপ নিয়েন না, অভিশাপ খুব খারাপ। মানুষের অভিশাপ খুব খারাপ, মানুষের দোয়া অনেক, বুঝছেন? দোয়া নেবেন সবসময়। রাজনীতি করেন ভালো কথা, রাজনীতির ভিতরে রাখি যে ভিন্ন দল আছে তাদেরকে তাদের করতে দেন, সমস্যা কি? কে আওয়ামী লীগ করে, কে জামাত করে, যা জাতি পারে, তার যার ব্যক্তিগত ব্যাপার। হে আওয়ামী লীগ করবে দেখে আপনার হিংসা লাগে, হে বিএনপি করবে দেখে আপনার হিংসা লাগে, এগুলারে মানুষ কন। আমি এটি বলি অমানুষ, এটি নিকৃষ্টতম মানুষ। আমরা এক জায়গায় বসবাস করি, আমার স্বাস্থ্য ভাই করে আওয়ামী লীগ, আমি করি বিএনপি, এখান থেকে আমরা হিংসা করবো? এটারে মানুষ কয় না। রাজনীতির ভিতরে রেখে অনেক কিছু করা যায় মানুষের জন্য, অনেক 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 কিছু করা যায়, খালি যদি স্বার্থ না খোঁজেন, দুর্নীতি না খোঁজেন, হকালারিভাবে মানুষের লাগে যদি ইচ্ছা করেন অনেক কিছু করতে পারেন, বুঝছেন? রাজনীতি করিয়াস, কিন্তু আপনাকে হেটা না, আপনারা খালি চুরি করি করি বাইরে ঢুকাইবেন, এটাই। এটারে কয় রাজনীতি করে না, এটা কয় চোর, চোর হারামি ডাকাত এগুলো। আল্লাহ হাফেজ।